আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কোষ বিভাজন। আমরা সবাই জানি যে কোষ বিভাজিত হয়ে কি হয়, জীবদেহের বৃদ্ধি হয়। তো এই কোষ বিভাজন প্রক্রিয়াটা আসলে অনেকগুলো ধাপে সংগঠিত হয়, সেগুলো আমরা আজকে সংক্ষেপে বুঝব, ঠিক আছে? এই কোষ বিভাজন প্রক্রিয়াটা মূলত দুটা ভাগে, বড় বড় ধাপে ভাগ করা যায়। একটাকে আমরা বলি I phase বা আই দশা। এই আই মানে হলো ইন্টারফেজ, আরেকটা হলো এম দশা বা মাইটোটিক ফেজ। বোঝা গেল? তো আই দশায় কি হয়, একটা কোষ মানে যে কোষটা বিভাজিত হবে সেই কোষটার কি হয়, ওর সমস্ত প্রোটিন, ঠিক আছে, তারপরে জেনেটিক বস্তু, যা যা জিনিস থাকে সব কি হয়, ডাবল হয়। কি হয়, সব কিছু ডুপ্লিকেশন হয়। ডুপ্লিকেশন বলতে পারি বা ডাবলিং বলতে পারি, ডাবল হয় পরিমাণে, ঠিক আছে? এবার সেই কোষটা এবার ইন্টারফেস থেকে এম ফেজে প্রবেশ করে, ঠিক আছে? এবার এই এম ফেজের আবার দুটো দশা, এই এম ফেজের দুটো দশায় বিভক্ত। ওর প্রথম দশাটাকে আমরা বলি ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিস মানে হলো নিউ, ক্যারিয়ন মানে হলো নিউক্লিয়াস, ক্যারিওকাইনেসিস মানে হলো নিউক্লিয়াস এর বিভাজন। তাহলে সে কোষটার প্রথমে কি হয়, নিউক্লিয়াসটা বিভাজিত হয়, ঠিক আছে? আর দ্বিতীয় স্টেপটাকে আমরা বলি সাইটোকাইনেসিস, ঠিক আছে? সাইটোকাইনেসিস, সাইটো এসছে সাইটোপ্লাজম। দ্বিতীয় স্টেপ কি, সাইটোপ্লাজমের বিভাজন। বোঝা গেল? প্রথমে নিউক্লিয়াসের বিভাজন, তারপর সাইটোপ্লাজমের বিভাজন হয়। এবার এই স্টেপগুলোকে আমি যদি ছবির মাধ্যমে বুঝতে চাই তাহলে কি হবে, একটা কোষ ছিল, ঠিক আছে, যার জেনেটিক বস্তু ছিল, জেনেটিক বস্তুগুলো কি হলো, আগে ডাবল হয়ে গেল সাইজে। জেনেটিক বস্তু কোষঅঙ্গাণু যা ছিল সেগুলো ডাবল হয়ে গেল সংখ্যায়, ঠিক আছে। এবার এই কোষটা এম দশায় প্রবেশ করলো। এবার তার কি হবে, ক্যারিওকাইনেসিস হবে। তার মানে সবার আগে কি হবে, এটা আই দশায় ছিল, সবার আগে কি হবে, ওর নিউক্লিয়াসটা বিভাজিত হবে। বোঝা গেল? নিউক্লিয়াসটা বিভাজিত হলে, এটা সাপোজ নিউক্লিয়াস, নিউক্লিয়াসটা বিভাজিত হলে কি হবে, জেনেটিক বস্তুটা আমার সাইটোপ্লাজমে চলে আসবে, ঠিক আছে। এরপরে আসলে ক্যারিওকাইনেসিসেও অনেকগুলো দশা থাকে, আমরা অত বিস্তার আলোচনা করছি না। তারপর এখানে আস্তে আস্তে কি হয়, আস্তে আস্তে কি হয়, এই টোটাল যে জেনেটিক বস্তু আর যেগুলো ডাবল হওয়া যে কোষঅঙ্গাণুগুলো আছে সেগুলো দুটো সেটে আলাদা হয়ে যায়, দুটো সেটে আলাদা হয়। একদিকে এভাবে জমা হয়ে যায়, একদিকে কিছু নিউক্লিয় বস্তু এবং কোষঅঙ্গাণু, আরেকদিকে আরেক কিছু নিউক্লিয় বস্তু এবং কোষঅঙ্গাণু, এভাবে সেপারেট হয়ে যায়, ঠিক আছে। এর পরের স্টেপে কি হয়, এবার এই যে মাঝখানে আছে, এই মাঝখানে এই সাইটোপ্লাজম যে আছে, সাইটোপ্লাজমের মাঝখানে একটা ওয়াল তৈরি হওয়া শুরু হয়। কি হয়, এই নিউক্লিয় বস্তু ছিল আর কোষঅঙ্গাণু, এদিকেও নিউক্লিয় বস্তু আর কোষঅঙ্গাণু। এবার এই সাইটোপ্লাজম বরাবর কি হয়, একটা ওয়াল তৈরি হওয়া শুরু হয়, এইভাবে একটা ওয়াল তৈরি হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটা কি নিউক্লিয়াসের বিভাজন, তাই আমরা এটাকে কি বলি, ক্যারিওকাইনেসিস। আর এখানে কি হচ্ছে, সাইটোপ্লাজমটা বিভক্ত হচ্ছে, তো এটাকে আমরা কি বলি, সাইটোকাইনেসিস। বোঝা গেল? এটাই হলো সাইটোকাইনেসিস। এরপরে কি হয় যে এই যে জেনেটিক বস্তুটা, বস্তুগুলো আলাদা আলাদা হলো, এগুলো আবার রিভার্সে গিয়ে নিউক্লিয়াসে কনভার্ট হয়ে যায়। ঠিক যেভাবে নিউক্লিয়াস ভেঙে জেনেটিক বস্তুগুলো মুক্ত হয়েছিল, এবার এই জেনেটিক বস্তুগুলো প্রপার একটা কি হয়, নিউক্লিয়াস তৈরি করে নেয় দুটো, আর মাঝখানে ওয়াল ছিল একটা, ঠিক। এবার এই ওয়ালটা কি হয়, এই ওয়াল বরাবর এটা ভেঙে যায়। ভেঙে গেলে কি হয়, এখান থেকে দুটো আমার সেপারেট সেপারেট কোষ তৈরি হয়ে যায়। বোঝা গেল? দুটো আমার সেপারেট সেপারেট কোষ তৈরি হয়ে যায়। বোঝা গেল? এইভাবে একটা কোষ থেকে কি হয়, আমার দুটো কোষ তৈরি হয়। বোঝা গেছে? সবার আগে তাহলে যে কোষটা বিভাজিত হবে সেটা আই দশায় যাবে, যেখানে ওর সমস্ত নিউক্লিয় বস্তু, প্রোটিন, কোষাঙ্গাণু এগুলো কী হবে? ডাবল হবে পরিমাণে। তারপরে ও এম ফেজে কোষটা প্রবেশ করবে। এম ফেজে গিয়ে সবার আগে কী হবে? নিউক্লিয়াসের বিভাজন হবে। নিউক্লিয়াস ভেঙে গিয়ে দুটো সেপারেট সেট তৈরি হবে। তারপরে কি হবে? মাঝখান বরাবর একটা কি হবে? আমার প্রাচীর তৈরি হবে। এটা উদ্ভিদের ক্ষেত্রে হয়, প্রাণীদের ক্ষেত্রে ভাঁজ হয়ে যায় কোষ পর্দাটা এই মাঝ বরাবর, ঠিক আছে? তাহলে এটা কি সাইটোপ্লাজমের বিভাজন, তাই সাইটোকাইনেসিস হবে। তারপরে কি হবে? আবার নিউক্লিয়াস গঠন করে নেবে এই জেনেটিক বস্তুগুলো একটা পার্টিকুলার। তারপরে যেহেতু মাঝখানে এই প্রাচীরের দুদিকে দুটো কোষের মতো পরিবেশ তৈরি হয়ে গেছে, তখন এই দেওয়াল বরাবর ব্রেক হয়ে ভেঙে গিয়ে দুটো আমার অপত্য কোষ তৈরি হয়ে যাবে। বোঝা গেল? এইভাবেই তাহলে কি হয়, আমার একটা কোষ কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে আমার নতুন অপত্য কোষ সৃষ্টি করে। বোঝা গেছে? ঠিক আছে, তাহলে আশা করি একটা সংক্ষেপে আলোচনা করা হলো কোষ বিভাজন প্রক্রিয়াটা ওয়ান শটে, ঠিক আছে? আজ তাহলে এতটাই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.